মতো হইল ওই পরিমাণ সুখ আসবে না। এই জন্য হাদিসের মধ্যে আসছে, আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, إذا كان ليلة النصف من شعبان فقوموا ليلها وصوموا نهارها। দিনের কান লাগাইয়া শুনতে হবে রে ভাই, আমলের নিয়তে শুনতে হবে। সবার জিন্দিগিতে মরণ আসবে, বাদশাহের মৃত্যু আছে, এমপি সাহেবের মৃত্যু আছে, ডিসি সাহেবের মৃত্যু আছে, মুসলমানের মৃত্যু আছে, খ্রিস্টানদেরও মৃত্যু আছে, হিন্দুদেরও মৃত্যু আছে। সবারই মৃত্যুবরণ করতে হবে। আল্লাহ পাক আমাদেরকে সতর্ক করে দিয়েছেন, ওই বান্দা, মৃত্যু হওয়ার আগেই তুমি তোমার আমলে জিন্দেগি তৈরি করো। মরে গেলে পৃথিবী পৃথিবী যথাস্থানে থাকবে, আমি আমার স্থানেই থাকবো। কি বলেন, ঠিক না? মরণ হয়ে গেলে ভাই, আমাকে আপনাকে কোথায় রাখবে আজও কেউ জানতে পারিনি। কোন জায়গায় দাফন হবে, কোন স্থানটা আমার আপন হবে, আজও পর্যন্ত জানি না রে ভাই, আজও পর্যন্ত নির্ধারণ হয় নাই। আমি একখানে বললাম, কিন্তু আর এক জায়গায় মৃত্যু হতে, লাশ দাফন হতে পারে, কি বলেন, ঠিক না? আমার মৃত্যু হয়ে গেলে আমার কোনো ক্ষমতা থাকবে না রে ভাই। ভাই, কান লাগায় শুনি, আমার মরণ হয়ে গেলে আমি কবর পর্যন্ত হেঁটে যাব, সেই সক্ষমতাও আমার জিন্দেগিতে একটু বাকি থাকবে না। আমি যে কাউকে বলবো অমুক জায়গায় আমাকে দাফন দাও, সেই কথাটুকু আমার বলার মতো ক্ষমতা থাকবে না রে ভাই। মাঝে মধ্যে চিন্তা করলে দুনিয়াটা খুবই জঘন্য, খুবই সংকীর্ণ মনে হয় রে ভাই। কারণ এই দুনিয়াটা আমি আমার মনে করি, কিন্তু আমার না রে ভাই। এই দুনিয়াটা আমার মনে করছি, আসলে দুনিয়াটা আমার না। আমি আমার সম্পদ আমার মনে করছি, আসলে এই সম্পদ আমার না রে ভাই। এই যে আমি কোটি কোটি টাকার মালিক, এই টাকা আমার মনে করছি ভাই, আসলে এই টাকা আমার না। কারণ মরণ হয়ে গেলে শুনছেন, আজ পর্যন্ত টাকা তার কবরে দিয়ে দেয় শুনছেননি? ওই টাকা তার কবরে দিল, তার দুই পয়সা মূল্য আসবে না।
মরণ হয়ে গেলে দুনিয়ার মাও পর হয়, বাবাও পর হয়ে যায়। মরণ হয়ে গেলে স্ত্রীও পর হয়ে যায়, দুনিয়ার সমস্ত মানুষও পর হয়ে যায়। এই জন্য ভাই, একমাত্র আপন যিনি হবেন তিনি হলেন কি? আল্লাহ। আমাদের আপন যিনি হবেন তিনি হলেন কে? আল্লাহ। আল্লাহ ছাড়া আর কেউ আপন হবে না, নবী ছাড়া আমাদের কেউ আপন হবে না রে ভাই। যারা আপন হবে তাদের জন্য কিছু করার প্রয়োজন আছে কিনা সবাই বলেন? আমল করার দরকার আছে কিনা? আজকে আমার ক্ষমতা আছে, আমি ক্ষমতা প্রয়োগ করলাম। কারো প্রতি জুলুম করা যাবে না, অত্যাচার করা যাবে না, কারো সম্পর্কে কু কথা বলা যাবে না। ভাই, আজকে আমার ক্ষমতা আছে, শক্তি আছে, টাকা আছে, পয়সা আছে, আমি আমার ক্ষমতা প্রয়োগ করলাম। আরে ভাই, তুমি কি ভেবে দেখেছো মরণ হয়ে গেলে তুমি যে নিজের পায়ে কবরে যাবা, সেই সক্ষমতাও তোমার জিন্দেগিতে নাই, হুজুরদেরও নাই, এমপি সাহেবেরও নাই। আল্লাহ, সমাজে যে বিশিষ্ট ব্যক্তি তারও কবরে হেঁটে যাওয়ার সক্ষমতা নাই। এই জন্য ভাই, আমল করার সময় এসেছে, আমল করার সময় এসেছে। শাবান মাসটা গুরুত্বপূর্ণ মাস, বেশি বেশি রোজা রাখা, নফল নামাজ পড়া, বেশি বেশি আল্লাহর কাছে দোয়া কামনা করা। হাদিস দ্বারা বোঝা যায়, আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদ-দুআ হুয়াল ইবাদা, দোয়া হলো সমস্ত ইবাদতের মূল। হাদিস দ্বারা বোঝা যায়, দোয়ার মাধ্যমে বান্দা বেশি আল্লাহ নিকটবর্তী হতে পারে। বুঝেন নাই? আমি যদি আপনার কাছে কিছু পাওয়ার জন্য কান্নাকাটি করি, একবার, দুইবার, তিনবার, দেখবেন আপনার দিলে মায়া আসবে। কি বলেন, ঠিক না? আমি যত অন্যায় করি, যত অপরাধ করি, আমি যদি অপরাধ স্বীকারোক্তি দিয়ে আপনার পা ধরে যদি আমি ক্ষমা চাই, দুই চোখ দিয়ে একটু পানি ফেলায় কান্নাকাটি করি, ভাই, বাবা, চাচা, আপনি আমাকে ক্ষমা করে দেন, আপনি আমাকে ক্ষমা করে দেন, আপনি আমাকে ক্ষমা করে দেন। যদি ওই বান্দা যদি ক্ষমা করে দিতে পারে, আচ্ছা বলেন, যদি আমরা রবের কাছে নিজেদের গুনাহের জন্য যদি ক্ষমা চাই, দুই ফোঁটা পানি ফেলাইয়া ক্ষমা চাই, আচ্ছা বলেন, আল্লাহ ক্ষমা করবে কিনা? ক্ষমা করে দিবি। আল্লাহর কিছু চান না, চোখের দুই ফোঁটা পানি চান। সেই রাতটা সামনে আসতেছি, এই রাত্রে প্রত্যেকটা বান্দার ভাগ্য পরিবর্তন করে দেওয়া হয়।